Mahavir Jayanti, মহাবীর স্বামীজির জন্মোৎসব। মহাবীর জয়ন্তী হল জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর ভগবান মহাবীর স্বামীজির জন্মতিথি, যা প্রতি বছর চৈত্র মাসের শুক্লা ত্রয়োদশীতে পালন করা হয়। এটি জৈন ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র উৎসব। কে ছিলেন ভগবান মহাবীর? মহাবীর জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্ব 599 সালে বিহারের বৈশালী রাজ্যের কুণ্ডগ্রামে। তাঁর পিতার নাম ছিল রাজা সিদ্ধার্থ আর মাতার নাম ত্রিশলা দেবী। জন্মনাম ছিল বর্ধমান, কারণ জন্মের পর রাজ্যে প্রচুর সমৃদ্ধি এসেছিল। মাত্র 30 বছর বয়সে তিনি রাজ্য, পরিবার ও বৈভব ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন। 1-2 বছর তপস্যা শেষে কায়িক, মানসিক ও আত্মিক জ্ঞান অর্জন করে কেবলই বা সর্বজ্ঞ হন। তিনি অহিংসা, সত্য, অচৌর্য, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ এই 5 মূলনীতির প্রচার করেন। মহাবীর স্বামীর আদর্শ ও শিক্ষা। মহাবীরের 5টি মূল নীতি। নীতি অর্থ অহিংসা, কোনো প্রাণীর প্রতি হিংসা নয়, চিন্তায়, কথায়, কর্মে। সত্য সবসময় সত্য বলা ও সত্যে বিশ্বাস। অচৌর্য যা নিজের নয় তা গ্রহণ না করা। ব্রহ্মচর্য, ইন্দ্রিয় সংযম ও বিশুদ্ধ জীবনযাপন। অপরিগ্রহ, অতিরিক্ত সম্পদ বা আকাঙ্ক্ষা থেকে মুক্ত থাকা। মহাবীর বিশ্বাস করতেন জীব ও অজীবের সমান অধিকার রয়েছে মুক্তির পথে। মহাবীর জয়ন্তীর পালন। দিনটি জৈন মন্দিরে বিশেষ পূজা, প্রভাতফেরি, ধর্মসভা ও মহাবীর স্বামীর বাণী পাঠ দিয়ে শুরু হয়। অনেক ভক্ত উপবাস করে ও দান ধ্যান করেন। অহিংসা, সদ্ভাব ও ত্যাগের অনুশীলন এই দিনের মূল লক্ষ্য। বিভিন্ন স্থানে রক্তদান শিবির, বিনামূল্যে চিকিৎসা ও পশু পাখির যত্নের ব্যবস্থা করা হয়। মহাবীর জয়ন্তীর তাৎপর্য। মহাবীর জয়ন্তী আমাদের শেখায় অহিংসার শক্তি সবচেয়ে বড়। সত্য, সংযম ও ত্যাগই আত্মশুদ্ধির পথ। প্রকৃত মুক্তি আসে অন্তর্জ্ঞান ও করুণা থেকে। উপসংহার। ভগবান মহাবীর শুধুমাত্র জৈন ধর্মের নয়, সমগ্র মানবজাতির জন্য এক আলোকবর্তিকা। তাঁর জীবন আমাদের দেখায় কিভাবে শান্তি, সহিষ্ণুতা ও সংযমের মাধ্যমে আত্মমুক্তি সম্ভব। জয় মহাবীর swamiji. অহিংসা পরম ধর্ম। শুভ মহাবীর জয়ন্তী।
मानत नाही रे।